আমাদের রবো হাইড্রোলিক মেশিন, এই মেশিন দিয়ে বাচ্চা থেকে শুরু করে বুড়ো যে কেউ কাজ করতে পারবে। যারা আমাদের কাছ থেকে মেশিনারিজ নিবে, এটা কিভাবে অপারেট করবে সব কিছু আমরা শিখিয়ে দিব। এবং এটার প্রেশারটা, প্রতিটা প্রেশার অ্যাকুরেটভাবে পড়ে এবং সমানভাবে পড়ে, যার কারণে প্রতিটা সিলিংই কিন্তু পারফেক্টভাবে হবে। এবং আমাদের এই মেশিন দিয়ে শারীরিকভাবে অক্ষম ব্যক্তিরাও চাইলে কাজ করতে পারবেন। অল্প টাকার মধ্যে এই রবো হাইড্রোলিক মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রোবো আইসক্রিম সিলিং মেশিন। এই যে এটা হচ্ছে রোবো আইসক্রিমের পাইপ, এটা ভরা থাকে। আমাদের এই মেশিন দিয়ে সিলিং করা যায় খুব সহজেই। যারা একটু ভালোভাবে রোবো আইসক্রিমের ব্যবসা করতে চাচ্ছেন যেন মাল লিক না হয় এবং কাজ সহজে করা যায়, সেজন্য হচ্ছে আমাদের এই হাইড্রোলিক মেশিন। আমাদের হাইড্রোলিক মেশিন দুই সিস্টেমের আছে, একটা হচ্ছে বসে বসে রিল্যাক্সে কাজ করতে পারবেন, এটা একটু প্রোডাকশন বেশি করা যাবে। আর একটা আছে হচ্ছে স্ট্যান্ড সিস্টেম, এবং ম্যানুয়ালও মেশিন আছে আমাদের কাছে, যার যেরকম লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই রবো আইসক্রিম সিলিং মেশিন আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন আমাদের এই মেশিনগুলো দেখার জন্য, তো তাদের সাথে একটু আলাপ আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে এসেছেন?
পাবনা থেকে এসেছি ভাই।
পাবনা থেকে। আচ্ছা আচ্ছা, আমাদেরকে কিভাবে খুঁজে পেয়েছেন?
আপনার আমি একটা ভিডিও ফেসবুকে বা ইউটিউবে দেখি, দেখার পরে তে আর কি আমি নাম্বারটা আমি উঠাই আমি আপনাকে সরাসরি ফোন দিই।
আচ্ছা আচ্ছা
তে আপনি বললেন যে ভাই আপনি আসেন, তো দিল আসে আগে দেখেন, দেখলে ভালো লাগলে আপনি নিতে পারেন, না হলে না, এই জন্য আমি চলে আসছি আর কি।
আচ্ছা, আপনার তো মনে হয় একটা শারীরিক সমস্যা আছে না?
হ্যাঁ, আমি প্রতিবন্ধী বা জন্মগত এইভাবে এরকম প্রতিবন্ধী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু চলাফেরা করতে, তারপরেও তো মনে হয় কাজ করে খাচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, আমি গাড়ি চালাই, অটো ভ্যান গাড়ি চালাই ভাই।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। অনেক প্রতিবন্ধী কিন্তু মানুষ দেখা যায় মানুষের কাছে সাহায্য নিয়ে চলে, কিন্তু ভাই কিন্তু পরিশ্রমী মানুষ, কারো কাছে সাহায্য নিয়ে হাত পেতে চলে না, নিজে পরিশ্রম করে খায়। আমাকে সবকিছু মোবাইলে বিস্তারিত বলেছিল এবং এটা কেনার জন্য প্রিপারেশন নিয়ে আসতে চাইছিল। যেহেতু আমি ভাইয়ের অবস্থা চিন্তা করে আগে বলছি আপনি আমাদের এখানে আসেন, কোনো টাকা পয়সা নিয়ে আসবেন না, আগে আসেন, দেখেন, সবকিছু বুঝেন, বোঝার পরে যদি বাড়িতে যেয়ে সিদ্ধান্ত নেবেন যে আপনি এটা করতে পারবেন কিনা, তাহলে আমাদের কাছে টাকা পয়সা দিয়ে আপনি মেশিন নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন, এটা কিন্তু যে কেউ কাজ করতে পারবে। তা আমার পাশে যে এক পিচি বাচ্চা বসে আছে, তোমার নাম কি?
জিহাদ।
জিহাদ। আচ্ছা, আমি ওকেও দিয়ে দেখাবো আজকে এই মেশিন দিয়ে কাজ করতে পারি কিনা। ভাই কোথা থেকে এসেছেন?
জি, আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। আচ্ছা আচ্ছা, আপনি তো আমাদের মেশিনটা দেখার জন্য আসছেন।
জি, দেখার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, তো এই মেশিন এর আগে কখনো কাজ করছেন?
জি না, আমি এর আগে কোনো কাজ করি নাই।
আচ্ছা, আজকে কাজ করেন নাই না? তাহলে আমাদের মেশিন এখন সরাসরি দেখে কি রকম কাজ করে নাকি?
জি।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের মেশিন। এখানে হিট কন্ট্রোল করা খুবই সহজ। তো আমরা মেশিনের সুইচটা অন করে দিব, অন করে দিয়ে আপনাদেরকে কাজ দেখাবো। এখন এই যে মেশিনের ভিতরে দিলেই দেখেন সিলিং হয়ে যাবে। কাজ করা কতটা সহজ।
এই যে দেখেন, শুধু মেশিনের ভিতরে দিব আর সিলিং হয়ে যাবে। এটা যেহেতু হাইড্রোলিক মেশিন, এটা কিন্তু পুরুষ মহিলা যে কেউ কাজ করতে পারবে।
মানে বসে বসে কাজ করতে পারবে।
জি, বসে বসে রিল্যাক্সে কাজ করা যাবে।
হ্যাঁ,
জাস্ট এই যে মেশিনের ভিতরে দিবে।
আমার তো এটাই নিয়ে আজকে ভালো হবে, কারণ আমার সহজ হবে।
জি জি, আপনার জন্য এটা সহজ। আপনি কিন্তু বলছেন যে না, আপনি ম্যানুয়ালটা দিয়ে করতে পারবেন না, যেহেতু আপনার একটু সমস্যা আছে, এর জন্য আপনি ম্যানুয়ালটা দিয়ে করতে পারবেন না, আপনার হাইড্রোলিকটাই প্রয়োজন। এই যে এভাবে দিবেন, শুরুতে যে দেখেন এভাবে দিবেন এই সাইড থেকে। যদি আপনি এই পাশে বসেন তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে।
এইভাবে বসতে হবে।
বাম হাত দিয়ে চাপ দিবেন, এই হাত দিয়ে ধরবেন, ধরে এই যে সিলিং করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই মালটা কিন্তু একটু টাইট হচ্ছে, এরকম টাইট হলে কিন্তু যখন বরফ করবে এটা ফেটে যাবে।
ফেটে যাবে, মানে হালকা একটু।
এটা একটু লুজ করার সিস্টেম আছে, দেখেন পুরো যখন পানি থাকবে তখন তার লুজ হবে না। দেওয়ার সময় এই পাশে একটু চাপ দিয়ে ধরবেন, এই পাশে একটু চাপ দিয়ে ধরলেন, এখন ছাইরা দিবেন, এই যে দেখেন একটু লুজ হয়ে গেছে, ঠিক আছে?
না না, হ্যাঁ, ওই সাইডে কারেক্ট কারেক্ট।
এরকম একটু লুজ রাখতে হবে। তা আপনি একটু কাজ করে দেখেন দেখি করতে পারেন কিনা।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
দেখেন ভাইয়ের কিন্তু শারীরিক সমস্যা, ভালোভাবে চলাফেরা করতে পারে না, তারপরেও কিন্তু আমাদের এই মেশিন দিয়ে অনায়াসে কাজ করতে পারতেছে। এই যে দেখেন সিলিং ঠিকঠাক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো যেগুলো সিলিং করলেন একটু আগে হাতটা চাপ দিয়ে দেখেন আপনি কোনটা কাজ করছেন, মাল কোনো লিক আছে?
এই যে এই যে। না না,
এই যে দেখেন জোরে চাপ দিয়ে দেখে তারপরে লিক নেই। এটা শুধু একটু কোনা হয়েছে, সোজা করে ধরবেন তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে নাকি?
সোজা করে ধরলে
বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি।
সোজা করে ধরলে জিনিসটা দেখতে ভালো লাগবে। সিলিং কি মনে হয় বাড়িতে মেশিন চালাইতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, তো জিহাদ আমাদেরকে আসো একটু কাজ করে দেখাও, তুমি আসো এইদিকে। এই দেখেন ছোট বাচ্চারাও আমাদের মেশিন দিয়ে কাজ করতে পারবে, এটা খুবই সহজ।
সোজা করে ধরলে পারবে।
এই যে দেখো আগে আগে এই দিক দিয়ে নিবা, না ছোট হোক সমস্যা না, আগে এই দিক দিয়ে ধরবো, ওই পাশে ধরবা, আর এই পাশে আর এক হাত উঠবে, তারপরে এখানে নিবা,
কালো দাগটা, কালো দাগটার মধ্যে মারলেই হবে।
এবার হাত যেন ভিতরে যেন না যায়,
পরের বার নাও।
এখানে উঠবো।
হাত ফাঁকে না, ওই হাত,
হ্যাঁ নাও নাও, এখানে ধরো, হাত একটু দূরে রাখো, হাত একটু দূরে রাখবা। হ্যাঁ আবার ধরে টান দাও, ওই দিক থেকে টান দিবা, এই দিক থেকে দিবা।
হাত দূরে রেখো, হাত দূরে রেখো। হ্যাঁ
হ্যাঁ দাও, উপরে দাও, আরেকটু আগে দাও। হ্যাঁ আবার দাও। তোমার একটু সময় লাগতেছে, 2-4 দিন কাজ করলে আর একটু ইজি হয়ে যাবে নাকি? আর একটু ভিতরে দিবা, এই সাইডে দিলে বাইরে পড়ে যেতে পারে, একটু ভিতর দিকে দিবা, একটু এটা উঠে নিক তারপরে। হ্যাঁ এখন দাও, আর একটু ওই দিকে দাও।
আচ্ছা ভাই, আরেকটা কথা আমি জিজ্ঞেস করতে পারি?
জি অবশ্যই।
এই যে নামতেছে উঠতেছে, এটা কি মানে গতি কমানো বাড়ানো যায়?
যে এটা গতি কমানো বাড়ানো যাবে, 1 সেকেন্ডও দিতে পারবেন, 5 সেকেন্ডও দিতে পারবেন, এটা সবকিছু সেট করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা।
তো আপনারা সরাসরি দেখলেন আমাদের মেশিন কিরকম কাজ করে, এগুলো কিন্তু লাইভে আপনাদেরকে সরাসরি কাজ করে দেখাইলাম। আমিও কাজ করেছি, জিহাদও কাজ করেছে, ভাইও কাজ করেছে, সবাই কিন্তু কাজ করে দেখাইলাম। এটা ছোট বড় যে কেউ কাজ করতে পারবে। তো যারা আমাদের কাছ থেকে মেশিন নিতে চাচ্ছেন সরাসরি দেখে শুনে নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা চক বাজার, পুরাতন জেলখানার মেইন গেটের সামনে আমাদের দোকান। ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি আমাদের কাছে এসে নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।